আর এটা এখানে আমরা একটা জাত দিচ্ছি ডিজি সতেরো সতেরো। সুপ্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি তা ডিজি সতেরো সতেরো ফলন। আজকে আমরা কৃষকের সঙ্গে প্লাস প্লান্টেন অ্যাগ্রো যে কোম্পানির প্রতিনিধি আছে রুকনুজ্জামান ভাই, তাদের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি
কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা দাদা, আজকে তো আমাদের আপনার যে আমরা চারা আমরা দিছিলাম একে এগ্রো নার্সারি থেকে, জাতটা দিছিলাম ডিজি সতেরো সতেরো।
হুম হুম
আপনি যে আপনি বলছেন যে দাদা আপনি ডিজি সতেরো সতেরো লাগান, আপনি প্রথম মরিচ আপনি ভয় করেছিলেন যে আসলে কেমন হবে, ফল ভালো হবে কিনা।
হ্যাঁ,
আজকে যা শুধু ওই সময় তো মুখে কথা বলছিলাম, আজকে আমরা বাস্তবে আপনার জমি ক্ষেত অবজারভেশন করার জন্য আসছি এবং দেখার জন্য আসছি যে আসলে মরিচটা আসলে অ্যাকচুয়ালি কি হয়।
হুম।
তা দাদা আপনি আগে আমাকে একটু জানাবেন যে আসলে মরিচটা পেয়ে আপনি কতটুকু সন্তুষ্ট এবং এটা এটা ভালো কিনা, এক কথা আপনার মনের থেকে বলবেন আপনি।
না দাদা, এটা সত্যিকারের আহ, কথা, কিন্তু বাজার না হওয়া না হওয়া তা আহ, সেটা বাজারের ব্যাপার, কিন্তু ফলনের দিক দিয়ে এর চেয়ে বেশি চাওয়াটা আল্লাহর কাছে ওটা হবে আমার কাছে আহ, একবারে অনুচিত। যেটা ফলন দিছে এর চেয়ে আর বেশি চাওয়া পাওয়া কিছু নাই।
জি জি, ও আচ্ছা,
মোটামুটি ফলন ভালো এবং আহ, মরিচটা ঝালও ভালো এবং তোলার সময় সুন্দরভাবে উঠা যায়।
বাজার চাহিদা দাদা কেমন এই মরিচটা?
এই বাজারে গেলে খুবই চাহিদা, যাওয়া মাত্রই এই মরিচ দেখা মাত্রই পাইকারেরা টানা হাঁচড়া করে নিয়ে যায়।
তো ধন্যবাদ দাদা।
আচ্ছা।
আর তা আমি আমার আমাদের যে আমাদের প্লান্টেন অ্যাগ্রোর প্রতিনিধি রুকনুজ্জামান ভাইয়ের কাছ থেকে শুনি। ভাই ভাই বলেন ভর ভাই আসলে কেমন?
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসলে আমি প্লান্টেন অ্যাগ্রো লিমিটেড থেকে আসছিলাম। প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের ডিজি সতেরো সতেরো মরিচ। এই মরিচের প্রথম বৈশিষ্ট্য হলো এই মরিচটা আমাদের অনেক ডিপ কালার হয়ে থাকে, অর্থাৎ ডিপ কালার হওয়ার কারণে এখানে বাজার চাহিদা অর্থাৎ অন্যান্য জাত থেকে খুবই ভালো। আমাদের ফার্মার লেভেলে যখন আমাদের চাষিরা যখন বাজারে নিয়ে যায়, তাদের মতে এটা অন্যান্য জাত থেকে এটা সহজে বিক্রি হয়ে যায় এবং চড়া দামে বিক্রি হয়। এবং গাছটা অনেক সময় ঝোপালো হওয়ার কারণে প্রত্যেকটা গেটে গেটে কিন্তু ফল এসেছে আমাদের। আর এটা মরিচ তোলার আর একটা বৈশিষ্ট্য হলো এটা মরিচ কিন্তু আমাদের সহজে তুলতে পারি, এইভাবে কিন্তু সহজে তুলানো যায়, কোনো ডাল ছিঁড়ে যায় না, আমরা সহজে এটা হারভেস্ট করতে পারি। এর পাশাপাশি আমাদের এই গাছটা এক বছর প্রায়, অর্থাৎ আমাদের নয় থেকে দশ মাস পর্যন্ত এটা হারভেস্ট করা যাবে। এবং আমরা যদি হিসাব করি তাহলে আমরা হিসাব করে দেখতে পাবো যে প্রত্যেকটা গাছে গড়ে আট থেকে নয় কেজি পর্যন্ত আমরা মরিচ উত্তোলন করতে পারি, যদি চাষিরা সেটা সফলভাবে এটা চাষাবাদ করতে পারে। এইটা হলো স্ট্রেস সহনশীল। স্ট্রেস সহনশীল হওয়ার কারণে কিন্তু আমাদের মরিচটা অনেক চাষিরা এখন লাগানোর ব্যাপারে অনেক আগ্রহ প্রকাশ করতেছেন। এভাবে প্রত্যেকটা গাছে কিন্তু আমাদের ঝোপালো, শুধু একটা গাছ না, আমাদের প্রত্যেকটা গাছে এইভাবে শুধু পাতা পাতার ফাঁকে ফাঁকে প্রচুর পরিমাণ আমাদের মরিচ হয়েছে এখানে। এবং এটা আমরা বলে রাখি, আমাদের এখানে চাষ করেছেন আমাদের কৃষ্ণ দাদা, এখানে কয়েকবার কিন্তু হারভেস্টও করেছেন মরিচ। হারভেস্ট করার কারণে অবশ্য মরিচ যত হারভেস্ট করা যায় ততটা ফলন ভালো আসে, আপনারা জানেন। এটা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের আমাদের ডিজি সূত্র সূত্র মরিচ।
তা অসংখ্য ধন্যবাদ রুকনুজ্জামান ভাই যে আপনার প্লান্টেন অ্যাগ্রো আমরা যাই চাচ্ছি যে এটা বেশ ভালো ফিল্ড লেভেলে মার্কেটে ভালো একটা প্রসার হবে এবং কৃষক, আমাদের কথা হলো কৃষি ও কৃষক, আমাদের স্লোগান আছে কৃষি ও কৃষকের বন্ধু, আমরা কৃষি ও কৃষকের বন্ধু হিসেবে কাজ করতেছি।
হুম
তা আমরা চাই যে কৃষক লাভবান হোক এবং কৃষক বাজারে চাহিদা থাক, কৃষক আনন্দ সহিত তারা মাঠে এসে কাজ বাস্তবায়ন করুক। এক কথা হলো কি, কৃষক বাঁচলে আমাদের দেশ বাঁচবে, আর কৃষক না বাঁচলে আমাদের দেশ বাঁচবে না। কারণ কৃষকের মুখ মুখে হাসি মানে আমাদের মুখে হাসি, কৃষকের মুখে দুঃখ মানে আমাদের মুখে দুঃখ।
জি,
তা সুপ্রিয় দর্শক, আপনারা অলরেডি মাঠ পর্যায়ে মাঠ পর্যায়ে আপনারা দেখলেন যে মরিচের ফলন আপনারা নিজেই দেখলেন এবং আপনাদের সরাসরি কৃষকের সাথে কথা বললাম, আমাদের কোম্পানির যে প্রতিনিধি ভাই আছে তার সাথে কথা বললাম এবং আমরা বাস্তবে দেখতেছি। তাই সুপ্রিয় দর্শক, যারা মরিচ লাগাবেন, মরিচ লাগানোর কথা ভাবতেছেন, আমি যেমন বারবার একটা কথা বলে থাকি যে মরিচ লাগানোর আগে আপনারা জমি নির্বাচন করবেন, তারপরে জাত নির্বাচন করবেন। যদি আপনার জাত নির্বাচন করতে না পারেন তাহলে অনেকটা আপনার লসের সম্মুখীন হবে। জাতটা এই জন্য নির্বাচন করবেন, এক এক জায়গায় এক মরিচের চাহিদা থাকে। আপনার কোথাও লাইট গ্রিন তো ডিপ গ্রিন, ডিপ গ্রিনটা যে যে এলাকা চাহিদা আপনি ডিপ গ্রিনটা লাগাবেন, যে এলাকায় লাইট গ্রিন চাহিদা লাইট গ্রিন লাগাবেন। তো সুপ্রিয় দর্শক, এই আমরা বেড আকারেতে করবেন। আমাদের যে জমিটাতে আছে, এই কৃষ্ণতার জমিটাতে উনি বিভিন্ন ধানের লেট ধান লাগানোর কারণে উনি সময় না পাওয়ার কারণে জমিতে ঘাস আগাছা হয়ে গেছে। আর তাছাড়া একটা বড় ফ্যাক্ট ছিল যে মরিচের দাম কম, কি কি যে হয় আসলে নিড়ানির ক্ষেত্রে মরিচ উঠানো উঠায় যে লাভবান হচ্ছে কিনা। তাই সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই আপনারা মরিচ পরিচর্যা, আপনারা যা জমি আছে মরিচর্যা পরিচর্যা করবেন, নিয়মিত সার ঔষধ শিডিউল অনুযায়ী মাপবেন, মাপ দিবেন এবং আমরা আশা করি যে ভালো হবে। তা ধন্যবাদ রুকনুজ্জামান ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা আপনাদের কোম্পানির পক্ষ থেকে একটা নতুন জাত নিয়ে কাজ করতেছেন এবং কৃষক অনেক খুশি।
ধন্যবাদ।